দেশের হিমাগারগুলোতে আলু সংরক্ষণের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ করেছেন রাজশাহীর প্রান্তিক কৃষকরা। রাজশাহী মোহনপুর উপজেলা পরিষদ চত্বরে আজ রবিবার বেলা 11টার দিকে বিক্ষোভ কর্মসূচি পালন করেন প্রান্তিক কৃষকরা। এর আগে তারা নওগাঁ রাজশাহী মহাসড়কে আলু ফেলে বিক্ষোভ প্রদর্শন করেন ও অনেকে শুয়ে পড়েন মহাসড়কে ছিটানো আলুর মাঝে। জানা যায়, বিগত বছরগুলোতে প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য হিমাগারগুলোর ভাড়া ছিল প্রতি কেজি 4 টাকা। এবার তা বৃদ্ধি করে 8 টাকা করা হয়েছে। ভাড়া দ্বিগুণ হয়ে যাওয়ায় কৃষকের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। কৃষকরা দ্রুত আগের ভাড়া নির্ধারণের দাবি জানিয়ে বলেন, পূর্বের ভাড়ায় হিমাগারগুলো না ফিরলে আগামীতে কঠোর আন্দোলনের পাশাপাশি মহাসড়ক অবরোধ করবেন তারা। সমাবেশে মোহনপুর সহ তানোর ও পবা উপজেলার সহস্রাধিক কৃষক অংশ নেন। এর আগে গত জানুয়ারির প্রথম দিকে তানোর উপজেলার কৃষকরা একই দাবিতে এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করেন।